নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা শিখব ক্লাস ফাইভের গুণ অধ্যায়। তা তার জন্য কিছু রুলস আছে, সেগুলো প্রথমে লিখি। তা প্রথম রুলসটি গুণফল বার করার জন্য যেটা করতে হবে সেটা কি, প্রথমে হচ্ছে গুণ্য ইন্টু গুণক সমান গুণফল। তা একটা রুলস হচ্ছে গুণ্য ইন্টু গুণক সমান গুণফল। তা যেটা থাকবে সেটাকে যেটা দিয়ে গুণ করতে হয় সেটা প্রথম যেটা থাকবে সেটাকে বলে গুণ্য, এবং যেটা দিয়ে গুণ করতে হয় সেটাকে বলে গুণক, এবং যে উত্তরটি বেরোয় সেটা হচ্ছে গুণফল। এটা হচ্ছে একটা রুলস। এটা হচ্ছে আমরা সাধারণত আজকে আজকের ভিডিওতে করব, এবং এর পরের ভিডিওতে আমরা যেটা করব সেটা হচ্ছে গুণফল ডিভাইড অর্থাৎ ভাজিতক গুণ্য সমান গুণক, এবং গুণফল ডিভাইড গুণক সমান গুণ্য। তা আজকে আমরা এইটি করব, অর্থাৎ গুণফল বার করব। তা একটি উদাহরণ লিখি। তা এক নম্বর উদাহরণ, যদি থাকে পঁচিশকে দশ দিয়ে গুণ করো, তাহলে কি করব? তা এইটাকে সাধারণত গুণ করার জন্য কি করব আমরা, প্রথমে লিখব পঁচিশ এবং তার তলায় লিখব দশ। ওকে, দিয়ে গুণিতক চিহ্ন দেবো, দিয়ে এটাকে গুণ করব। এবার গুণ করতে গেলে প্রথমে এখানে একটা যেহেতু আছে, প্রথমে এইটা হচ্ছে এককের ঘরের সংখ্যা, এটা হচ্ছে দশকের ঘরের সংখ্যা। তা যখন আমরা গুণ করব তা নিজেরগুলোর সাথে প্রথমে গুণ করব। তা প্রথমে এই কোণে যে সংখ্যাটা আছে এইটার সাথে উপরে যে যতগুলো থাকবে ততগুলোকে গুণ করে বসাবো, এবং তারপরে যে সংখ্যাটা আছে সেটার সাথে আবার তত উপরের সংখ্যাগুলোকে গুণ করব। তা প্রথমে জিরোর সাথে যদি পাঁচ গুণ করি, জিরোর সাথে যাই গুণ করি আমরা জানি যে শূন্যই হয়। ওকে, তা শূন্য লিখলাম, এবং জিরোর সাথে যদি দুই গুণ করি এখানেও শূন্য লিখব। এরপর একটার নিচে এইটার কাজ মিটে গেছে, অর্থাৎ এর নিচে ঠিক এখানে গুণিতক চিহ্ন দেবো। এবার এখানটা দেখুন, অনেকে এখানে গুণিতক চিহ্ন বসায়, অনেকে শূন্য বসায় এবং অনেকে ফাঁকা রেখে দেয়। ওকে, তা আমি এখানে গুণিতক চিহ্নটা বসালাম। এরপর একের সাথে পাঁচ গুণ করে এখানটা বসাবো, অর্থাৎ একের নিচেটায়। তা পাঁচ এককে পাঁচ এবং দুইয়ের সাথে এক গুণ করে ঠিক তেমনি এখানটাতে দুই এককে দুই। এবার এটাকে টানবো, এবার এই দুটোকে যোগ করবো, এইগুলোকে যোগ করবো এইটুকুকে। ওকে, তা শূন্যর নিচে এখানে কিছু নেই, তা শূন্যই বসবে। পাঁচের সাথে শূন্য যোগ করলে পাঁচই হয় এবং দুই বসে গেল। তা উত্তর হচ্ছে দুশো পঞ্চাশ। তা পঁচিশ এবং দশের গুণ করলে উত্তর হবে দুশো পঞ্চাশ। তা চলুন আরও একটি উদাহরণ দেখে নিই। তা যদি থাকে একটু বড় সংখ্যা দিয়ে যদি গুণ করতে বলে, দুশো বত্রিশ ইন্টু যদি বলে চারশো আটান্ন, এটাকে যদি বললে গুণ করতে একটু বড় সংখ্যা, তাহলে কি করব, আগের মতনই এটাকে ওপর নিচে নিচে মানে বসাবো, এই প্রথমটার নিচে এইটাকে বসাবো। ওকে, তা প্রথমে দুশো বত্রিশ এর নিচে এইটা চারশো আটান্ন ইন্টু দিলাম। এটাকে গুণ করার জন্য ঠিক সেম আগের মতনই আটে, যেহেতু এখানে নিচের সংখ্যার প্রথমটার সাথে উপরগুলোকে প্রথমে, তারপর এইটার সাথে উপরগুলোকে, তারপর চারের সাথে উপরগুলোর সবগুলোকে। তা প্রথমে আটের সাথে উপরটাকে গুণ করব। তা আট দুগুণে ষোলো, ষোলো ছয়, হাতে থাকে এক, তিন আটটে চব্বিশ আর একে পঁচিশ, পঁচিশের পাঁচ, হাতে রইল দুই, আট দুগুণে ষোলো, ষোলো আর দুইয়ে সতেরো, আঠেরো, তাই এখানে আঠেরোটা বসিয়ে দেবো। ঠিক তেমনি আগেরটা যেমন বলেছিলাম, এখানে অনেকে ইনটু গুণিতক চিহ্ন দেয়, অনেকে শূন্য বসায়, অনেকে ছেড়ে দেখে, তাই এখানে আমি গুণিতক চিহ্নটা বসালাম। এরপর পাঁচের সাথে উপরেরগুলোকে গুণ করবো। তা পাঁচ দুগুণে দশের শূন্য, হাতে রইল এক, তিন পাঁচ পনেরো, পনেরো আর একে ষোলো, ষোলো ছয়, হাতে রইল এক, পাঁচ দুগুণে দশ আর একে এগারো। এবার চারের সাথে উপরেরগুলোকে প্রথমে গুণ করব। তা ঠিক এই পাঁচেরটার কাজ মিটে গেছে, অর্থাৎ এর নিচে একটি গুণিতক চিহ্ন দেবো বা ফাঁকা রেখে দেবো বা শূন্য বসাবো। তা আমি গুণিতক বসালাম। এরপর চারের সাথে করব, চার দুগুণে আট, চারের নিচে আটটা বসালাম, তিন চারে বারো, হাতেটা রইল এক, আট চার দুগুণে আট, আট আর একে নয়। এরপর এগুলোকে সবগুলোকে যোগ করব। তাই ছয়ের নিচে কোনো কিছু নেই, তাই ছয়ই বসে গেল। পাঁচের নিচে কিছু শূন্য আছে, পাঁচের সাথে শূন্য যোগ করলে পাঁচই হয়। এরপর এইখানটা আট আর আটে ষোলো, ষোলো আর ছয়ে বাইশ, বাইশের দুই, হাতে থাকলে দু, হাতে থাকছে দুই, দুই তিন চার, আর হাতে দুই পাঁচ ছয়, এখানে ছয় বসাবো।
এরপর নয় আর একে দশ, এখানে দশ বসিয়ে দেবো। তা উত্তর হচ্ছে এইটি। তা দুশো বত্রিশ এবং চারশো আটান্নর যদি গুণ করতে হয় তাহলে উত্তর হবে এটা। ওকে, তা চলুন আরও কিছু উদাহরণ দেখে নিই। এরপরে যদি থাকে চারশো পঞ্চাশ ইন্টু পঁচিশ, তা এইটা যদি থাকে এটাই কীভাবে গুণ করব? তা প্রথমে প্রথমটাকে লিখবো আগে চারশো পঞ্চাশ। এবার আগেরগুলো কী করছিলাম, আগেরগুলো তো পরস্পর তিনটে ছিল, তো তিনটে নিচে মানে পরস্পর বসিয়ে দিচ্ছিলাম, কোনো অসুবিধা হচ্ছিলো না। এখানে তিনটে আছে, এবার এখানে দুটো আছে। তা এখানে যদি পঁচিশ লিখি এখানটা ফাঁকা হয়ে যাবে, অর্থাৎ এটা ভুল। তা কী করতে হবে, ডান দিক থেকে আমাকে বসাতে হবে। তা পঁচিশ, সে দুটো সংখ্যা আছে তো, তা পঁচিশের পাঁচটাকে এইখানটায় বসালাম শূন্য নিচে এবং দুইটাকে পাঁচের নিচে বসালাম, দিয়ে গুণিতক চিহ্ন। অর্থাৎ এই ধরনের এইভাবে লিখতে হবে এটাকে, মানে ডান দিক থেকে বসাবো নিচের সংখ্যাটাকে। এবার গুণ করব, পাঁচের সাথে শূন্য গুণ করলে শূন্যই হয়, পাঁচের সাথে পাঁচ গুণ করলে পাঁচ পাঁচে পঁচিশ, হাতে থাকছে দুই, পাঁচ চারে কুড়ি, কুড়ি আর দুয়ে বাইশ, ইন্টু দেবো দুইয়ের সাথে শূন্য গুণ করলে শূন্যই হয়, পাঁচ দুগুণে দশ, দশের শূন্য হাতে থাকছে এক, চার দুগুণে আট আর একে নয়। এবার এটাকে যোগ করব, শূন্য পাঁচ দুই নয় আর দুয়ে এগারো, অর্থাৎ উত্তর হচ্ছে এইটি। ওকে, তা আমরা সাধারণত এই পদ্ধতিতেই গুণ করে থাকি। এরপর ক্লাস ফাইভের আরও একটি পদ্ধতি আছে, সেই পদ্ধতিটা কি? সহজ পদ্ধতিতে গুণ। তা সহজ পদ্ধতিতে গুণ করতে গেলে একটু অন্য ধরনের গুণ করতে হবে। তা সহজ পদ্ধতিতে একটা গুণের এক্সাম্পল দেখি বা একটি উদাহরণ দেখি। প্রথমে এখানে লিখি সহজ পদ্ধতি। ওকে, তা সহজ পদ্ধতিতে গুণ করব। তা যদি একটা গুণ থাকে নিরানব্বই ইন্টু যদি থাকে বাইশ, এই গুণটাকে যদি করতে বলে, তা এই গুণটাকে যদি কেউ নিরানব্বই নিচে বাইশ লিখে গুণিতক দিয়ে গুণটা করে তাহলে সেই গুণটা হবে ভুল। তা এই গুণটার জন্য আলাদা পদ্ধতিতে করতে হবে। তা এই গুণটার জন্য একটু আলাদা পদ্ধতিতে করতে হবে। তা এই ভুলটা যদি করেন তাহলে অঙ্কটা কেটে দেবে। তাই এই পদ্ধতিটা করার জন্য কি করতে হবে, সমান দিলাম। এরপর এই দুটো সংখ্যার মধ্যে আমাকে দেখতে হবে যে প্রথমটার সাথেও করতে পারি বা দ্বিতীয়টার সাথেও করতে পারি। তা কি করতে হবে, প্রথম সংখ্যার সাথে এমন কিছু সংখ্যা যোগ বিয়োগ করতে হবে যার উত্তর এইটাই থাকে, বা পরেরটাও ঠিক সেম হতে পারে। পরেরটা সংখ্যার সাথেও এমন কিছু সংখ্যার যোগ বিয়োগ করতে পারবো বা করতে হবে যাতে মানটা এক থাকে। অর্থাৎ আমি দেখাচ্ছি, যদি নিরানব্বই সংখ্যাটার সাথে আমি করি, তা এইটা সংখ্যাটার সাথে যদি করি, তা ব্র্যাকেট ওপেন করতে হয় প্রথমে। তা যদি লিখি একশো মাইনাস এক, তাহলে উত্তর কত হয়? একশো থেকে এক বিয়োগ করলে কত হয়? নিরানব্বই হয়। তা মানটা একই রইলো। তা একশো থেকে মাইনাস এক করলাম, মানটা একই থাকলো, ইন্টু দিলাম, এটাকে বাইশ বসিয়ে দিলাম পরস্পর। ওকে, এর পরের লাইনে কি করতে হবে, এইটার সাথে একবার এর গুণ করে বসাবো, মাইনাস চিহ্ন দেবো, আবার এইটার সাথে একবার এর গুণ করে মাইনাস চিহ্ন দেবো। তো বাইশের সাথে যদি একশোর গুণ করি কি হবে, প্রথমে দুটো শূন্য বসে যাবে, এরপর বাইশের সাথে যদি এক গুণ করি বাইশই হয়, তা এইটা হবে। এরপর মাইনাস চিহ্ন দিলাম, বাইশের সাথে যদি এক গুণ করি বাইশই হয়। এরপর এটাকে বিয়োগ করতে হবে। তা এইটার সাথে বিয়োগ করলে কি হবে, দুইয়ের সাথে শূন্য আট, হ্যাঁ এক, দুইয়ের সাথে শূন্য সাত, এক দুই, অর্থাৎ উত্তর হবে এইটা। তা এই পদ্ধতিতে সহজ পদ্ধতিটা করতে হয়। তা চলুন আরও একটি দেখে নিই। যদি একটু বড় বড় ধরনের করছি, যদি থাকে নশো নিরানব্বই ইন্টু দুশো পঁচাত্তর, তা এইটাকে যদি বলে সহজ পদ্ধতিতে করতে, তাহলে কি করব? তা তা ঠিক আগের মতনই, তা প্রথম সংখ্যা বা দ্বিতীয় সংখ্যাটাকে এমন কিছু সংখ্যা দিয়ে যোগ বা বিয়োগ করতে হবে যার মানটা আগের সংখ্যা আগের যে মানটা ছিল সেটাই যেন থাকে। তা যদি নশো নিরানব্বইকে যদি এমন কিছু সংখ্যা দিয়ে যোগ বিয়োগ করি যাতে নশো নিরানব্বই থাকে, তা ঠিক আগের মতনই করব। হাজারের সাথে যদি মাইনাস এক করি তাহলে কত হয়, হাজারের সাথে মাইনাস এক করলে নশো নিরানব্বই উত্তরটা থাকে, ইন্টু দুশো পঁচাত্তর। এরপর কি, হাজারের সাথে দুশো পঁচাত্তরকে একবার গুণ করব এবং একের সাথে একবার দুশো পঁচাত্তরকে গুণ করব। তা দুশো পঁচাত্তরকে যদি হাজারের সাথে গুণ করি, তা প্রথমে তিনটে শূন্য বসে যাবে, এরপর দুশো পঁচাত্তরটা একের সাথে দুশো পঁচাত্তর গুণ করলে দুশো পঁচাত্তরই বসে যায়। এরপর যেহেতু মাইনাস আছে এখানে সেহেতু মাইনাস দেবো। এবার একের সাথে যদি দুশো পঁচাত্তর গুণ করি দুশো পঁচাত্তরই হয়। এরপরের লাইনে এই দুটোকে বিয়োগ করব, তাহলেই উত্তরটি হয়ে যাবে। তা বিয়োগ করলে শূন্য বিয়োগ করলে হয় পাঁচ সাত চার সাত দুই, তা উত্তর হয় এইটি। ওকে, তা চলুন আরও একটি উদাহরণ দেখে নিই। যদি থাকে সাতশো পঁচানব্বই ইন্টু তিনশো দশ, এইটাকে যদি বলে সহজ পদ্ধতিতে গুণ করতে, তাহলে কি করব? তা প্রথম সংখ্যাটার সাথে এমন কিছু যোগ বিয়োগ করতে পারি যাতে মানটা ওইটাই থাকে, এবং দ্বিতীয় সংখ্যার সাথেও ঠিক তেমনি এমন কিছু সংখ্যার যোগ বিয়োগ করতে পারি যাতে মানটা ওই তিনশো দশই থাকে। তা আমি দ্বিতীয়টার সাথেই করব। তাই চলুন প্রথমে সমান টানলাম, সাতশো পঁচানব্বই লিখে দিলাম, ইন্টু দিলাম, এরপর ব্র্যাকেট ওপেন করব। এবার তিনশো দশকে এমন কিছু সংখ্যা দিয়ে করলে কি হয়, তা যদি তিনশো যোগ দশ করি তাহলে মানটা কত থাকে, তিনশো যদি দশ যোগ করি তাহলে তিনশো দশই হচ্ছে। তা এরপর এই তিনশো সাতশো পঁচানব্বইয়ের সাথে তিনশোকে গুণ করব। তা সাতশো পঁচানব্বইয়ের সাথে যদি তিনশোর গুণ করি তাহলে উত্তর কি হয়, প্রথমে শূন্য শূন্য বসে যাবে, শূন্য শূন্য বসলো, এবার তিনের সাথে পঁচাত্তর গুণ করলে হয় পাঁচ আট তিন দুই, অর্থাৎ এইটি। এরপর যোগ চিহ্ন আছে যেহেতু যোগের চিহ্ন দিলাম, এবং দশের সাথে যদি এটা গুণ করি হয় সাত হাজার নয়শো পঞ্চাশ। এরপর এই দুটোকে যোগ করব। তা যোগ করতে গেলে এরমভাবে যোগ করা যায়। আমি তাড়াতাড়ির জন্য এই যোগটাকে করছি, একবার এখানেই বসাচ্ছি, শূন্য পাঁচ চার ছয় চার দুই, তা উত্তর হবে এইটা। তা যদি সাতশো পঁচানব্বই ইন্টু তিনশো দশ থাকে তাহলে সহজ পদ্ধতিতে গুণ করতে গেলে এইটা হবে। তা সহজ পদ্ধতিটা হচ্ছে এই ধরনের যে প্রথম সংখ্যা বা দ্বিতীয় সংখ্যার সাথে এমন কিছু সংখ্যার যোগ বিয়োগ করতে হবে যার মানটা ওই সংখ্যায় থাকে। কিন্তু আগের পদ্ধতিটায় পরস্পর উপর নিচেতে গুণের সংখ্যা বসিয়ে দিয়ে গুণ করলেই যে উত্তরটা বেরোতো বেরোতো সেটাই হতো। তা যদি সহজ পদ্ধতি বলে উল্লেখ করা থাকে তখন সহজ পদ্ধতিতে এই পদ্ধতিতে করতে হবে, আর না হলে ওই পদ্ধতিতে করলেও হবে। ওকে, তা ভিডিওটা দেখে যদি আপনি কিছু শিখতে পারেন বা যদি কিছু জানতে পারেন তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে দেবেন, কারণ আমি পরবর্তী সময়ে এই ধরনের আরও ভিডিও নিয়ে এলে সর্বপ্রথম আপনার কাছে নোটিফিকেশান পৌঁছাবে। এবং ভিডিওটা দেখে যদি খুব ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন যাতে বন্ধুরাও আপনার মতো এই ধরনের পদ্ধতির কিছু টিপস বা অঙ্ক খুব সহজে জানতে পারে। আজকের মতো এই পর্যন্তই। খুব শীঘ্রই নতুন ভিডিও আসছে। এখনকার জন্য ধন্যবাদ।